চোখ রাখবো একটি মর্মান্তিক দুর্ঘটনার খবরের দিকে। আগুনে ঝলসে গেল চার শিশু। panagarh রাইস মিলে মর্মান্তিক দুর্ঘটনা। যে ছবি আপনাদের দেখাচ্ছি, আগুনে ঝলসে গেল চার শিশু। panagarh রাইস মিলে মর্মান্তিক দুর্ঘটনা। পরিত্যক্ত একটি গাড়ির ভেতর খেলতে গিয়ে দুর্ঘটনা, ঝলসে গেল চার শিশু। panagarh রাইস মিলে মর্মান্তিক দুর্ঘটনা, পরিত্যক্ত গাড়ির ভেতর খেলতে গিয়ে এই দুর্ঘটনা। কিভাবে গাড়ির ভেতর আগুন লাগলো, ঠিক কি ঘটনা ঘটেছিল, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, আপডেট নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, আগুনে ঝলসে গেল চার শিশু। panagarh রাইস মিলে মর্মান্তিক দুর্ঘটনা। একটি পরিত্যক্ত গাড়ির ভেতর খেলতে গিয়েই ঝলসে গেল চার শিশু। চার শিশু ঝলসে গেল। panagarh রাইস মিলে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। পরিত্যক্ত একটি গাড়ি, সেই গাড়ির ভেতর খেলতে যায় চার শিশু, আর তারপরই ঝলসে যায় সেই শিশুরা। panagarh রাইস মিলে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। আগুনে ঝলসে যায় চার শিশু। panagarh রাইস মিলে মর্মান্তিক দুর্ঘটনা। পরিত্যক্ত গাড়ির ভেতর খেলতে যায় চার শিশু, আর তারপরেই ঝলসে গেল চার শিশু। কিভাবে কিভাবে মর্মান্তিক দুর্ঘটনা ঘটলো, গাড়ির ভেতর আগুন ধরলো কিভাবে, জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্পণ চক্রবর্তী। অর্পণ, কিভাবে মর্মান্তিক দুর্ঘটনা ঘটলো,
একটি পরিত্যক্ত গাড়ির মধ্যে চার শিশু তারা আগুন নিয়ে খেলা করছিল মূলত ওই পরিত্যক্ত গাড়ির ভেতর। আর সেই আগুন থেকেই কিন্তু সেখানে কিন্তু হঠাৎই সেই আগুন কিন্তু ঝলসে যায়, কারণ আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করে এবং ঝলসে যায় চার শিশু।
হুম,
তাদেরকে তড়িঘড়ি কিন্তু আশঙ্কাজনক অবস্থায়
কেমন আছে এই চার শিশু এখন?
এই চার শিশু একেবারে তারা চিকিৎসাধীন রয়েছে, কারণ দুজনকে দুর্গাপুর মহকুমা হাসপাতাল এবং আরো দুজনকে দুর্গাপুর একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তারা এখন চিকিৎসাধীন রয়েছেন। যদিও এই ঘটনায় কিন্তু এলাকায় একেবারে শোকের ছায়া, কারণ এই একটি দুর্ঘটনা এইরকম ধরনের এলাকায় ঘটে যাওয়াতে কিন্তু এলাকায় একেবারেই শোকের ছায়া নেমেছে, কারণ চার শিশু একবারেই কিন্তু তারা একসাথেই খেলা খেলছিল আর সেই মুহূর্তেই কিন্তু এই ধরনের দুর্ঘটনা ঘটে যায়।
হুম, ঠিক, ধন্যবাদ অর্পণ।